শীতের হাওয়া বইতে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সবুজ শাকসবজির আধিক্য দেখা যায়, যা আমাদের মৌসুমি খাদ্যের প্রধান উপাদান হয়ে ওঠে। সরিষা শাক এবং পালং শাক সাধারণত বেশি খাওয়া হয়। মেথি এবং বেথুয়া শাকও খাওয়া হয়। এই সবুজ শাকগুলোর অনেক উপকারিতা রয়েছে। তবে শুধু সবুজ শাক নয়, লাল রঙের শাক লাল শাকেও আছে প্রচুর পুষ্টিগুণ। শীতের সময়ে সবুজ শাকের পাশাপাশি পাতে থাকে লাল শাকও। লাল শাকে ভিটামিন এ এবং সি, ফাইবার, ফোলেট, আয়রন এবং ক্যালসিয়াম সহ অনেক পুষ্টি থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারিতা নিয়ে আসে। তাই আজকের ভিডিওতে আমরা জানব লাল শাকের স্বাস্থ্য উপকারিতাগুলো কি কি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাল শাকে প্রচুর প্রোটিন এবং ভিটামিন সি রয়েছে, যা শীতের মাসগুলোতে সক্রিয়ভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এটি মৌসুমি রোগের বিরুদ্ধে কার্যকর ঢাল হিসেবে কাজ করে। তাই শীতের সময়ে লাল শাক খেতে হবে নিয়মিত। নাম্বার টু, হজম ক্ষমতা বাড়ায়। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি উপকারী খাবার হতে পারে লাল শাক, কারণ লাল শাকের উচ্চ ফাইবার উপাদান পাচনতন্ত্রকে সুস্থ রাখতে কাজ করে। এটি কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেয়। নাম্বার থ্রি, চোখের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন এ স্বাস্থ্যকর চোখ বজায় রাখার জন্য অপরিহার্য। লাল শাকে রয়েছে প্রচুর ভিটামিন এ। নিয়মিত এই শাক খেলে তা চোখের বিভিন্ন সমস্যা প্রতিরোধে ভূমিকা রাখে। তাই চোখ ভালো রাখতে এই শাক পাতে রাখতে হবে। নাম্বার ফোর, রক্ত বিশুদ্ধ করে। লাল শাক রক্ত পরিশোধনকারী বৈশিষ্ট্যের অধিকারী। এই শাক আপনার শীতকালীন খাদ্য তালিকায় যোগ করলে তা স্বাস্থ্যকর ত্বক এবং বিশুদ্ধ রক্ত তৈরিতে অবদান রাখে। তাহলে বুঝতেই পারছেন লাল রঙের এই শাক আপনার জন্য কতটা প্রয়োজনীয়। নাম্বার ফাইভ, হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করে। আয়রন সমৃদ্ধ লাল শাক রক্তাল্পতা রোগীদের জন্য উপকারী একটি খাবার। নিয়মিত লাল শাক খেলে তা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি রক্তের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। তাই হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করার জন্য নিয়মিত লাল শাক খেতে পারেন। নাম্বার সিক্স, ক্ষুধা বৃদ্ধি করে। খাবারে অরুচি হলে তা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। তাই এমন খাবার খেতে হবে যা ক্ষুধা বাড়াতে কাজ করে। তেমনই একটি খাবার হলো লাল শাক।
এই শাক আপনার ক্ষুধা বৃদ্ধিতে কাজ করবে। তাই নিজেকে সুস্থ রাখতে লাল শাক রাখতে হবে খাবারের তালিকায়। তাই বলছি বন্ধুরা, এই উপকারগুলি পাওয়ার জন্য সবুজ শাকের পাশাপাশি লাল শাকও রাখুন আপনার খাদ্য তালিকায়। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।